একেবারে ঘুড়িটা খাইতে একেবারে পয়সি পয়সি শেষ হয়ে গেছে, বুঝলাম।
নষ্ট।
আর কি মাছ কেন বাদ দিয়ে চাই? মাছ বাঁধবে কি করে? বাইরে নেই মাছ, মাছটা হবে কি করে?
তাও তো আপনারা পাচ্ছেন।
ওই ভাই আড়াইশো গ্রাম দুশো গ্রাম করে মাছ হয়, তাতে কি সঙ্গে চলে বাবুরা?
ওই যে আর একজন মাছ মারতে যাচ্ছে ওই যে ঘুনি নিয়ে,
ও তাই কি থসছে, মাছ হইলো হইলো, না হলে না হইলো। মাছ মাছ আর কি করবো?
দেখেন সাবধানে যেন আপনি, কোনো অসুবিধা হবে না তো আবার? কয় হাত পানি বললেন?
নব্বই হাত পানি হবে।
আপনি কি মাছ মারেন নাকি?
হ্যাঁ, মাছ মারি, মাছ চাষ করি সব।
ওই যে দেখছি এক ভাই মাছ মারছে। আপনি এখন পাচ্ছেন আর কখন তুলবেন?
আর কাল সকালে।
আপনি যে মাছগুলো পান এগুলো কি বাড়িতে রান্না করেন নাকি অতিরিক্ত বাজারে বিক্রয় করেন?
অল্প হলে রান্না করি, বেশি যদি হয় তাহলে বেশি, নাই তো এখনই কেন কি দিয়ে।
এ ঘুনি একখান একখান কয় টাকা নেয়?
এ তিনশো সাড়ে তিনশো এক এক
মাছ আছে আপনাদের বিলে?
আছে, কম বেশি আছে তো।
বড় মাছ বাদে নাকি শুধু শুধু ছোট মাছ বাদে?
এ চান্দা মাছ বাদে, পুঁটি মাছ বাদে এতে।
কখনো বড় মাছ পেয়েছেন?
না, তো বড় মাছ যায় না, ছোট গুনি তো।
আপনি কি নিয়মিত মাছ মারেন?
হ্যাঁ মারি তো।
ওই যে দেখছি ওখানে একটা বান্দল, এপাশে একটা, আবার এ একটা, এগুলো কি ভাগ ভাগ?
হ্যাঁ, এক একজনের এক একজনের এক এক বান্ধা।
আচ্ছা, আপনার কোনটা
আমার এইটা, ওইটা আর একজনের, ওই বড়টা আর একজনের, মোট মিলিয়ে না তিনজনের আর কি।
ভাগ ভাগ করা?
হ্যাঁ, ভাগ ভাগ করা।
ওটা পাতলেন না?
ওটা ভেঙে গেছে।
ও, এখন কি করবেন?
এতে বাছাই করে যেটা ভালো আছে ওইটা পারতে।
কত বছর বয়স হয়েছে আপনার এই ঘুনিগুলোর?
এ ছয় মাস হয় না, তিন মাস চার মাস হলে বাদ দিতে।
হায় হায়, আবার বলছেন একখান একখান ঘুনির দাম সাড়ে তিনশো টাকা, মাছ আবার বেশি বাঁধে না, তাহলে লসই যায় না?
মাঝে সাঝে বাদে বেশি, তখন কিছু হয় আর কি।
মাঝে মাঝে বেশি বাঁধে?
হ্যাঁ, মাঝে মাঝে বেশি।
বেশি কত কেজি করে বাঁধে?
এতে তো ওই দুশো গ্রাম আড়াইশো গ্রাম যদি বেশি বাদলে আড়াইশো গ্রাম,
আচ্ছা, সব মিলিয়ে কয় কেজি করে হয়?
ওই সব মিলিয়ে হয় দুই কেজি আড়াই কেজি, কোনদিন তিন কেজি হয়।
কত টাকা করে কেজি বিক্রয় করেন আপনারা?
ওই দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা। আচ্ছা, প্রতিদিন দুই তিন কেজি করে পান?
হ্যাঁ পাই।
যাক, তাহলে তো বেশ, আপনারা এখান থেকে উপার্জন করেন।
হ্যাঁ, খাওয়ার মাছটা হয়, যদি যেদিন বেশি হয় এদিনকে বেশি।
বিশেষ করে খাওয়ার মাছই হয় বেশি।
বাজারে নিয়ে যান নাকি বাড়ির পাশের লোকজন কিনে নেয় এগুলো?
ওই পাশের লোকজনই কিনি নেয়, বাজারে যাওয়ার মতন মাছ এখানে হয় না বেশি।
আপনি কি দেখছেন এগুলো?
এগুলো ফুটো হয়ে গেছে, ডাঙায় থুইছি তো ইন্দুরি কাটি দিয়েছে।
তো ওগুলো কি করছেন?
এগুলো বদলে দিচ্ছি পলিথিন দিয়ে।
ও আচ্ছা, কি ভালোটা পাচ্ছেন না নাকি?
ভালো তাই দেখতেছি কোনো জায়গায় ফুটো
সব কি নষ্ট হয়ে গিয়েছে?
না, প্রায় নষ্ট হয়ে গেছে। এ সব পাটা ফেলাই তুলতে
তা মাছ তোর ভিতর থেকে চলে যাবে না, যা আসবে না।
ওই যা দু একটা থাকে, তাছাড়া কি করে ডাঙায় থুইছি ভুল হয়ে গেছে, ওই ডাঙায় থুতাম
এ কি বুঝলো দেওয়ার কাজ? মাছ যদি আসে আবার ওর ভিতর থেকে চলে যায় তাহলে তো তাহলে তো সব লস।
মানে ডাঙায় থুইছি দুই তিন দিন ফেলানো রয়েছে তো ইন্দুরি কেটে দিয়েছে।
পানিতে আবার ইন্দুর আসে?
হ্যাঁ ডাঙায় আছে ইন্দুর।
মাছ মারা বাদে আর কি কি কাজ করে?
এই মাঠে ঘাটে কাজ করি, যে সকালে আসি দেখি তো এ পাইতে গেলাম, কালকে সকালে আসবো, বহু রাত্রি এসে নিয়ে চলে যায়, অন্য কাজে চলে যায়।
হ্যাঁ,
এ কাজে নিয়ে তো আর সম্ভব হয় না।
এবার এগুলো একসাথে নিয়ে সব পাতবেন?
হ্যাঁ।
সাবধানে যান, দেখেন যেন পড়ে যায় না আবার। আপনার গুণের ভিতরে যে ছিদ্রগুলো আছে ওগুলো ঠিক করে রেখেন, না হলে কিন্তু মাছ চলে যাবে ওর ভিতর থেকে।
হুম, হ্যাঁ দু একের ভিতরে এখনই পাঠাই দিবেন। হ্যাঁ
নষ্ট ঘুনি যদি পাতেন তাহলে তো সব লস, সারাদিন যা পরিশ্রম করলেন তা বৃথা।
হ্যাঁ,
আপনার কয়টি ঘুনি আছে এখন?
এনে ছিল ষোলোটা মনে হয়।
পানি তো বেশ ঠান্ডা এখন নাকি?
না বেশ পানি নেই এখন, কমে গেছে পানি।
পানি কম হয়ে গিয়েছে ঠিক আছে, তবে পানি ঠান্ডা না এখন শীতকাল?
হ্যাঁ সে তো আছেই।